বৃহস্পতিবার রাজ্যের স্বাস্থ্য দপ্তরের প্রধান সচিব কিরণ কিত্তের জন্মদিন উপলক্ষে ক্যান্সার হাসপাতালে তার সহধর্মিনীকে ক্যান্সার পেশেন্টদের মধ্যে ফল সামগ্রী বিতরণ করতে দেখা গেল সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের প্রধান সচিব কিরণ কিত্তের সহধর্মিনী বলেন আনন্দের মুহূর্ত সবার সাথে ভাগ করে নিতে হয় নিজের খুশিকে সবার সাথে মিলেমিশে আনন্দ করতে হয় सबके साथ बाँटना पसंद करते हैं इसलिए जो भी ज़रूरतमंद है नीडी है तो हमारी इनके जो संस्कार है वो तो हमें वो सिखाते हैं कि आप सबकी खुशी जो है सबके साथ मिल बांट के खुशी मनाएँ इसलिए हम आज सरक्र जो करते हैं तो मैं यहाँ कैंसर पेशेंट के साथ उनको एक पल दे मैं अपना तो अपनी खुशी उनके साथ बांटने की थोड़ी कोशिश कर Thank you.